আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে কথা বলবো এপিলেপসি রোগের কারণ সম্পর্কে। কি কি কারণে খিঁচুনি রোগ বা এপিলেপসি রোগ বা মৃগী রোগ হতে পারে? কারণ গ্রাম অঞ্চলে এই রোগকে অনেক সময় জিনে ধরা রোগ বলে থাকে, কিন্তু সঠিক সময়ে চিকিৎসা করলে এই রোগে রোগী ভালো হয়ে যায়। সুতরাং এপিলেপসি বা খিঁচুনি বা মৃগী রোগ কোনো জিনে ধরা রোগ নয়। এই রোগের সঠিক চিকিৎসা আছে, বিভিন্নভাবে এই চিকিৎসা করে এই রোগ থেকে বাচ্চাকে সুস্থ করা সম্ভব। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, দেখবেন খিঁচুনি থেকে অনেক রোগী মুক্তি পেয়েছে। আসুন তাহলে আজকে জেনে নিই কী কারণে একটি শিশুর খিঁচুনি রোগ হতে পারে। প্রথমত যেটা হলো জন্মগত বার্থ ইনজুরি বা পেরিনেটাল ইনজুরি বলে। শিশুর জন্মানোর সময় যদি মাথায় অক্সিজেনের পরিমাণ কমে যায় অথবা দেরিতে কাঁদে অথবা মাথায় কোনো কারণে আঘাত পায়, সে কারণে পরবর্তীতে সেই বাচ্চার খিঁচুনি রোগ হতে পারে। সুতরাং জন্মের সময় যদি বাচ্চাকে আমরা সঠিকভাবে সঠিক নিয়ম মেনে ডেলিভারি করাতে পারি বা বাচ্চা হওয়াতে পারি বা পরিকল্পিত গর্ভধারণের মাধ্যমে পরিকল্পিতভাবে যদি বাচ্চা ডেলিভারি সম্ভব, তাহলে সেক্ষেত্রে এই রোগটা অনেকভাবে কমানো যায়। এছাড়া দেখা যায় জন্মগত ব্রেনের কোনো কিছু ত্রুটির কারণে দেখা যাচ্ছে ব্রেন নর্মালভাবে তৈরি না হয় অ্যাবনর্মালভাবে তৈরি হয়েছে, জন্মগত ত্রুটির কারণেও খিঁচুনি হয়, যেমন cortical dysplasia, focal cortical dysplasia বলে, এফসিডি নামে আমরা অনেক সময় ডেকে থাকি। অথবা দেখা যাচ্ছে জন্মগত কিছু genetic disorder, tuberous sclerosis, Sturge Weber syndrome, এগুলো বিভিন্ন ধরনের সিন্ড্রোমিক কারণে অনেক সময় খিঁচুনি হতে পারে। আরও কিছু কারণে দেখা যায় যদি কোনো কারণে বাচ্চার মাথায় আঘাত পায়, পোস্ট ট্রমাটিক এপিলেপসি বা পোস্ট ট্রমাটিক সিজার আমরা বলে থাকি। মাথায় আঘাত পেলে ব্রেনে অনেক সময় জোরে আঘাতপ্রাপ্ত হয়, ব্রেনে আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে দেখা যাচ্ছে পরবর্তীতে ব্রেনের ওই অংশটা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গিয়ে হয়তোবা খিঁচুনি রোগের তৈরি করতে পারে বা এপিলেপসি বা মৃগী রোগের তৈরি করতে পারে। আরেকটা যে জিনিসটা দেখা যায়, দেখা যাচ্ছে বাচ্চার মাথায় ইনফেকশন হয়েছে, ইনফেকশনের মধ্যে যেমন মেনিনজাইটিস, এনকেফালাইটিস অথবা ব্রেন অ্যাবসেস, এগুলো মাথায় বিভিন্ন ফোড়া হয় অথবা মাথায় ব্যাকটেরিয়া, ভাইরাস বিভিন্ন মাধ্যমে সংক্রমণ হয়, সংক্রমণ হওয়ার ফলে বাচ্চার অনেক সময় খিঁচুনি হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে বাচ্চার মাথায় যদি কোনো টিউমার হয়, brain টিউমার হয়, ব্রেনের টিউমারের মধ্যে এটার মধ্যে দেখা যাচ্ছে গ্যাংগ্লোগ্লায়োমা অথবা দেখা যাচ্ছে সুপ্রাটেন্টোরিয়াল এপেন্ডাইমোমা, অ্যাস্ট্রোসাইটোমা, এগুলো বিভিন্ন কারণে বাচ্চার অলিগোডেন্ড্রোগ্লাইমা, এসব বিভিন্ন ব্রেন টিউমারের কারণে বাচ্চারা সাধারণত খিঁচুনি রোগ নিয়ে প্রেজেন্ট করে। সুতরাং এসব বিভিন্ন কারণে একটা বাচ্চার খিঁচুনি রোগ হতে পারে, কিন্তু খিঁচুনি রোগ থেকে ভয় নয়। খিঁচুনি রোগের চিকিৎসা বাংলাদেশে সম্ভব। খিঁচুনি রোগের সকল প্রকার চিকিৎসা বাংলাদেশ paediatric neurocare সেন্টারে সরবরাহ করা হচ্ছে। সুতরাং খিঁচুনি রোগ নিয়ে আপনারা বিভ্রান্তি দূর করে আমাদের কাছে আসুন। খিঁচুনি রোগ কোনো জিনে ধরা ভূতে ধরা রোগ নয়। খিঁচুনি রোগের সঠিক চিকিৎসা এবং আধুনিক চিকিৎসার মাধ্যমে একটি শিশুকে সুস্থ করা সম্ভব, শিশুকে সুস্থ জীবন দেওয়া সম্ভব, একটা শিশুর সুস্থ ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব। বাংলাদেশ paediatric neurocare সেন্টার সবসময় আপনাদের পাশে আছে খিঁচুনি রোগের সকল প্রকার সেবা নিয়ে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ paediatric neurocare সেন্টারে পথ চলা।